হ্যালো হ্যালো হ্যাঁ হ্যালো হ্যালো হ্যালো, শুরু হচ্ছে সর্বনাশা সোশ্যাল মিডিয়া। অংশগ্রহণ করেছে প্রগতি মডেল মিশনের তৃতীয় ও চতুর্থ শ্রেণীর ছাত্র এবং ছাত্রীরা। এই নাটিকার মাধ্যমে এই জায়গা থেকেই আপনারা সিদ্ধান্ত নেবেন যে কি সিদ্ধান্ত নেওয়া যেতে পারে। আপনার কারণে কি আপনি আপনার কারণে কি আপনার সন্তানকে পুরো ভাসিয়ে দিবেন না নতুন ভাবে গড়ে তুলবেন? শুরু হচ্ছে সর্বনাশা সোশ্যাল মিডিয়া। শুরু হচ্ছে সর্বনাশা সোশ্যাল মিডিয়া।
এসে গেছো তোমরা সবাই পরিচিত হতে সঙ্গীদের সাথে, তাহলে দেখো।
জি হ্যাঁ, আমি হোয়াটসঅ্যাপ। সারা দুনিয়া আমার হাতের মুঠোয়। বাচ্চা, বুড়ো, জোয়ান সবাই আমার মাধ্যমে কথা বলে। গুগল আমার নাম, আমি তো পুরো ওয়ার্ল্ডকে আমার হাতের মুঠোয় নিয়ে এসেছি। ইনস্টাগ্রাম আমার নাম, আমি সবাইকে পাগল করে রেখেছি, স্পেশালি যুবকদের, একে ওকে সবাইকে।
আমি ইউটিউব একযুগে সব বাজিমাত করে দিয়েছি। জি, আমাকে টিকটক বলে নেতা অভিনেতা বাচ্চা, আমার কাছে কেউ টিকবে না। আমি ফেসবুক, আমাকে দিয়েই তো পুরো সোশ্যাল মিডিয়া ভাইরাল। আমার ইশারায় সবাই মোতারা।
মা, কাল আমাদের অঙ্ক পরীক্ষা, আমাদের এই অঙ্কটা একটু সলভ করে দাও না।
কেন, তোমাদের শিক্ষক কি তোমাদের কিছু বোঝায়নি?
বুঝেছে মা, কিন্তু আমাদের কোথাও একটা ভুল হচ্ছে।
আমি ঈদের কিছু নতুন ড্রেসের কালেকশন দেখছি, তোমরা তোমাদের বাবার কাছে গিয়ে বুঝে নাও না।
ওকে মা।
বাবা বাবা, কাল আমাদের অঙ্ক পরীক্ষা, আমাদের এই অঙ্কটা একটু সলভ করে দাও না।
আমি একটা গুরুত্বপূর্ণ কন্টেন্ট দেখছি, তোমরা আমার মোবাইলটা নাও এবং কিছু সমাধান খুঁজে নাও।
ধুর, আর ভালো লাগে না। মা বাবা সবসময় অফিসে থাকে আর বাড়ি এসে সবসময় মোবাইল দেখে। চল মোবাইল দেখি।
কেউ আমাদের সময় দেয় না।
আমাদের সময় দেয় না। চল মোবাইল দেখি।
চল। ওই দেখ আমাদের আরেক শিকার ফেসে গেছে আমাদের জালে।
এই এই সামনে।
সত্যি বলতে আজকের নাটক আমাদের চোখ খুলে দিয়েছে। এই অ্যাপগুলো আমাদের সময় বাঁচানোর কথা ছিল, কিন্তু আমরা নিজেরাই সময় নষ্ট করছি। হোয়াটসঅ্যাপ যোগাযোগের জন্য, কিন্তু আমরা সেখানে গসিপ করি। ফেসবুক বন্ধুত্বের জন্য, কিন্তু আমরা সেখানে তুলনার প্রতিযোগিতায় মেতে উঠি। গুগল শেখার জন্য, কিন্তু আমরা সার্চ করি অপ্রয়োজনীয় বিষয়। টিকটক বিনোদনের জন্য, কিন্তু আমরা সেটিকে সময় নষ্টের যন্ত্র বানিয়ে ফেলেছি। আর ইউটিউব যেটা জ্ঞানের ভান্ডার, সেটাকেই আমরা রাত জেগে ভিডিও দেখার মাধ্যম বানিয়েছি। তাই আমাদের এখনই ঠিক করতে হবে আমরা।